ত্রিপুরা থেকে কলকাতায় এসে বোধহয় কলকাতাকেও জয় করে নিয়েছেন যিনি, তিনি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের কর্ণধার এবং ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি রূপক সাহা। ও জেনারেল সাধারণ সম্পাদক, সরি দুঃখিত, ইস্টবেঙ্গল ক্লাবের সাধারণ সম্পাদক রূপক সাহা।
আজকের দিনটা সত্যিকার অর্থে একজন ত্রিপুরাভাষী হিসেবে ভীষণ গর্বের। প্রণব আমার একদম ছোট ভাইয়ের মতো, কিন্তু এরকম একজন ভাই যাকে নিয়ে আমি গর্ববোধ করি প্রতিদিন। আমি বলি প্রণবকে, তুমি আমার মুশকিল আসান। আমি ঝামেলাতে পড়লে আমি প্রণবের কাছে পৌঁছে যাই। আর যে সবসময় হাসি মুখে প্রবলেমগুলোকে বা উতরে দিয়ে থাকেন, সে হলো আমার ছোট ভাই প্রণব সরকার। আমার আজকের তারিখে দাদা হিসেবে ভীষণ ভালো লাগছে যে ত্রিপুরা থেকে একটি ইলেকট্রনিক চ্যানেল যে বিশ্বজয় করেছিল, ওর এক একটি সংবাদ যখন সোশ্যাল মিডিয়াতে আসতো, প্রত্যেকটি এক বিপুল সংখ্যায় লোকেরা দেখত। আর আজকের কলকাতায় যখন ঋত্বিকবাবু এবং প্রণব মিলে এই হেডলাইন্স ত্রিপুরা যখন নতুন নামে হেডলাইন্স কলকাতা হলো, আমি বিশ্বাস রাখবো সত্যিকার অর্থেই কলকাতার হেডলাইনে হেডলাইন্স কলকাতা থাকবে। আমি এটা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি। আর যে কথাটা অনেকেই বলেছেন, আমিও বলছি, যে খবর যেটা লিখেছেন যে আমরা নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে, সেটা প্রণব ত্রিপুরাতে বারবার প্রমাণ করেছে। এবার কলকাতাবাসীরাও আরও অনেক কাছ থেকে জানতে পারবে যে সত্যের পক্ষে কাজ করতে হয় কিভাবে। আর আমাদের গর্ব প্রণব, আমাদের গর্বের চ্যানেল ত্রিপুরা হেডলাইন্স আজকের তারিখে কলকাতায় এসেছে। কলকাতায় ওর আজকের তারিখ থেকেই কলকাতাকে জয় করা শুরু হয়ে গেল। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.